সুন্দর এক দৃশ্যের মধ্যে সুন্দর এক কথা শেয়ার করার জন্য আপনাদের মাঝখানে চলে আসলাম। সেটা হলো, আমরা এই প্রবাসীদের কষ্ট দুঃখ আমরা কেউ বোঝার চেষ্টা করি না। কালকে নেভিয়ে থেকে অনেক প্রবাসী ভাই চলে আসলো, তাদের কষ্ট এবং দুঃখের কথা শুনলে মানে বুকটা ফেটে যায়। এক এক ভাই বলতেছে যে তাদের কষ্ট এবং দুঃখ দেখলে মানে এটা বাংলাদেশ গভর্নমেন্টের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং শুধু নেভিয়ে না, বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীরা অনেক কষ্টে আছে। হয়তোবা শতকরা 35 জন ভালো আছে, আর শতকরা 65 ভাগ প্রবাসী কষ্টে আছে, জেলখানায় আছে, বা টাকা পাচ্ছে না, খাবার পাচ্ছে না, আকামা নাই, হুরুপ নাই, হুরুপ লেগে গেছে, পতাকা নাই, বিভিন্নভাবে চুরি করে কাজ করতেছে, কাজ করলে বেতন পায় না। কিন্তু বাংলাদেশের একমাত্র আয়ের উৎস হবা নাকছে প্রবাসীরা, কিন্তু প্রবাসীদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না, প্রবাসীদের কোনো মূল্যায়ন করা হইতেছে না। তাই সকল প্রবাসীদেরই একত্রিত হয়ে প্রতিবাদ জানান, কারণ এই প্রবাসীদের যেন আর কষ্ট না থাকতে হয়। কারণ অনেক ভাই আকামা নাই, জেলখানায় পড়ে আছে, অনেক দেখেন বছর কা বছর জেলখানায় পড়ে আছে, এম্বাসির কোনো সাপোর্ট নাই। তাই সকলের উদ্দেশ্যে প্রতিবাদ তৈরি করেন। এই প্রবাসীদের কষ্ট আর মেনে নেওয়ার মতন না, প্রবাসীদেরকে সুবিধা দিতে হবে। কারণ আমরা বউ বাচ্চা সব কিছু ছেড়ে দূর প্রবাসে এসে যদি আমরা পলায় এবং জেল খেটে বাড়িতে যেতে হয়, এর চেয়ে কষ্ট আর পৃথিবীর বুকে আর মনে হয় নাই। প্রবাসীদের কষ্ট একমাত্র প্রবাসীরাই বোঝে। কিছু কিছু প্রবাসী আছে কষ্ট দেখেও না দেখার ভান করে, কারণ কি তার কিছু করণীয় থাকে না। কিন্তু আমি মনে করি যে প্রবাসী একমাত্র বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। তাই এই প্রবাসীদের পাশে থাকা বাংলাদেশ গভর্নমেন্টের উচিত, সকল দেশের এম্বাসিকে পাশে দাঁড়ানো। কোন এই মানে এই দেশে কতজন নাগরিক আসছে, এই দেশে কতজন প্রবাসী আসছে, তাদের লিস্ট তৈরি করা, সে প্রবাসী কোথায় কোন কোন ডিস্ট্রিক্টে চলে আসে, কি কাজে ইয়ে আছে, সে কেমন আছে, এম্বাসি খোঁজ নেওয়ার দরকার। কারণ বাংলাদেশ থেকে এক পালা টাকা দিয়ে দেশ থেকে যাওয়া হয়, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 5 লাখ, এই এত টাকা খরচ করে বাংলাদেশ থেকে যাওয়া হয়। যখন একটা সৌদিতে যাওয়া হবে, সৌদিতে দেখা গেছে 10 লক্ষ প্রবাসী গেছে, 10 লক্ষ প্রবাসী লিস্ট করবে এরা কোথায় কোথায় কাজে আছে, কোথায় কোথায় কী করতেছে, কেমন বেতন পাচ্ছে, এটা একটা। নেভিয়াতে কতজন ইয়ে গেছে, এটা এম্বাসি খোঁজ নেবে, কোন কোন জেলায় কাজ করতেছে, কোন কোন মৌজায় কাজ করতেছে, এটা এম্বাসি খোঁজ নেবে। একটা প্রবাসী অসুস্থ হয়েছে কিনা, একটা প্রবাসী মারা গেছে কিনা, একটা প্রবাসী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কিনা, বেতন পাচ্ছে কিনা, এগুলো সম্পূর্ণ ইয়ে নেবে। একটা প্রবাসী কাতারে গেছে, কতজন প্রবাসী কাতারে গেছে? 2 লাখ। এই 2 লাখ অ্যাম্বাসিটার কাজ কি? এই 2 লক্ষ প্রবাসী খোঁজ নিয়ে তাদেরকে দেখতে হবে যে প্রবাসীরা কোথায় কোথায় কাজ করতেছে। এটা তাহলে সেন বুঝতে পারবো যে বাংলাদেশ সরকার কাজ করতে এসেছে। একমাত্র রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা, কিন্তু প্রবাসীদের কোনো মূল্যায়ন হচ্ছে না। তাই আসেন সকলে আমি আপনি প্রতিবাদ তৈরি করি। যেমন এই যে আমাদের বোন আসিয়া চলে গেল আমাদের মাঝখান থেকে, যেমন এই প্রতিবাদটা যদি আগে তৈরি করতাম, তাহলে পর্নোগ্রাফি যদি আগে বন্ধ হইতো, তাহলে আসিয়ার মতন আরও শত শত আসিয়া ধর্ষণ হইতো না। আজকে এক আসিয়া আমাদের মাঝখান থেকে চলে গেছে, আমাদের অন্তরে নাড়া দিচ্ছে, প্রতিবাদ তৈরি করছি। এ কারণেই বাংলাদেশের সকল পর্নোগ্রাফি সাইট বন্ধ। কিন্তু আমরা যদি আগে প্রতিবাদ তৈরি করতাম, তাহলে আমাদের এটা আগেই এই ধর্ষণ আমাদের আসিয়াকে হারাইতে হইতো না। তাই সকলের উদ্দেশ্যে বলতেছি, আসেন আমি আপনি মিলে এই প্রবাসী আমরা সবাই একত্রিত হই, আমাদের কষ্ট শেয়ার করি, প্রবাসীর আমরা সবাই কথা বলি, আমরা অনেক প্রবাসী আছি, আমরা কথা বলি। এই কথা বলার কারণে দেখা বাংলাদেশ গভর্নমেন্টের কাজ চোখে পড়বে, তখন এর প্রতিবাদ। আমরা বাংলার মানুষ এতটাই খারাপ, যখন সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায় তখনই আমরা প্রতিবাদ তৈরি করি, তার আগে না। যেমন আমি কতদিন যাবৎ বলতেছি যে অনলাইন ক্যাসিনো মরণব্যাধি আকারে ধারণ করছে, এটা যখন বাংলাদেশকে ফকির করবে তখন বাংলা জনগণ মানে সচেতন হবে, তার আগে না।